এই আসিয়ার ঘটনা দিয়ে পরিষ্কার প্রমাণ হয়ে যায় কোন তালই কখনো আপন হতে পারে। ছোট্ট আসিয়ার মতো মেয়েকে যারা বাঁচতে দেয় নাই, আসিয়াকে কবরস্থ করার আগে তাদেরকে কবরস্থ করা দরকার ছিল, ঠিক কিনা বলে? মানুষ কতটা নিকৃষ্ট আর জানোয়ার হলে পরে এরকম একটা ছোট বাচ্চা, এরকম একটা অবুঝ বাচ্চা, তার সাথে ইতিহাসের যে নিকৃষ্ট বর্বরতা প্রদর্শন করা হয়েছে, আসিয়াকে কবরস্থ করার আগে এদেরকে কবরস্থ করা, এটা ইমানি দায়িত্ব আমাদের জন্য ছিল, ঠিক কিনা বলে? শরীয়ত যদি অ্যাপ্লাই করা হয়, এই কাজের সহযোগীদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই কাজে যারা সহযোগিতা জুগিয়েছে প্রত্যেককে বিচারের সম্মুখীন করতে হবে। আজ আমরা আসিয়াকে হারিয়ে কত বাবার চোখে পানি। আমার ছোট্ট মেয়েটাও কালকে আমারে প্রশ্ন করতেছে যে আব্বা তুমি এই নিউজটা দেখার পরে কাঁদতেছো কেন? আমারও তো একটা ছোট্ট মেয়ে আছে। এই যে একটা মেয়ের উপরে এমন বর্বর জুলুম চালানো হলো, মুখে উচ্চারণ করা যায় না কত বড় জুলুম চালানো হয়েছে। এই আসিয়ার ঘটনা দিয়ে পরিষ্কার প্রমাণ হয়ে যায় কোন তালই কখনো আপন হতে পারে। দুলাভাই, তালতো ভাই, এগুলো সব মৃত্যুর মতো। আমরা আমাদের সমাজে বানিয়ে নিয়েছি দেবর হচ্ছে ভাইয়ের মতো, ভাবি হচ্ছে মায়ের মতো। এ কথা তো কোরআন হাদিসে বলা হয় না যে ভাবি মায়ের মতো। এ কথা কোরআন হাদিসের কোথাও বলা হয় নাই দেবর ভাইয়ের মতো। আল হামু কাল মাউত, দেবর হচ্ছে মৃত্যুর মতো, মৃত্যুর মতো। মৃত্যু সহজ না কঠিন? তো দেবর কঠিন। পর্দা যদি আপনি মেনটেন না করেন, আপনি যদি ওইটা তাহাজ্জুদও পড়েন, আপনি লিখে রাখেন এই ফরজ লঙ্ঘনের কারণে আল্লাহর আদালতে চারজন পুরুষকে দাঁড়াইতে হবে। জামাই অন্য কোনো জায়গায় আপনি হার্ড হন নাই, স্ট্রেট ফরওয়ার্ড হন নাই, এই জায়গায় অন্তত আপনি স্ত্রীরে বুঝায় হোক, হাতে ধরে হোক, যেমনে হোক স্ত্রীকে পর্দা করান। একটা নারী যদি বেপর্দায় চলে, চারজন পুরুষ আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে কমপক্ষে। দাঁড়াইতে হবে বাপেরে। তুমি নামাজ পড়ছো কেন, তোমার মেয়েকে তুমি পর্দা করাইতে পারলা না?
দাঁড়াইতে হবে ভাইকে, তুমি তোমার বোনকে কেন বুঝাইতে পারলা না? দাঁড়াইতে হবে স্বামীকে, তুমি কেন তোমার স্ত্রীকে তুমি বুঝাইতে পারলা না? দাঁড়াইতে হবে সন্তানকে, তুমি কেন তোমার মাকে বুঝাইতে পারলা না? একটা নারী যদি বেপর্দায় চলে, কমসে কম চারটা পুরুষ আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমাদের সমাজের ভিতরে এখন পর্দা এমন হয়ে গেছে, প্রাচ্যের অক্সফোর্ড থেকে পর্দাকে উঠায় দেওয়া একটা নীল নকশা বাস্তবায়নের চেষ্টা চলেছিল, আল্লাহ তাআলা সেটা নস্যাৎ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ পড়ি। এখন থেকে একটু আপনিও দায়িত্বশীল হয়ে নিজের ঘরে পর্দাটা কায়েম করেন। বুঝান, পর্দাও তো মানুষকে সুন্দর লাগে। পর্দাটা শুরু করেন, এই ফরজের দিকে আসেন। যেই মহিলা দায়ুস হবে, শ্বশুরও দায়ুস হতে পারে। যেই শ্বশুর নিজের পুত্রবধূকে বাধ্য করবে তোমার দেবরকে খানা বেড়ে দিতে হবে, নাইলে আমার পুত্রবধূ থাকা দরকার নাই, আপনি দায়ুস, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াইতে হবে, দণ্ডায়মান হওয়া লাগবে, সুযোগ নেই, সেদিন হিসাব দেওয়া লাগবে আল্লাহর সামনে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাদিসের ভিতরে জানায় গেলেন 6 নম্বরে, আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না ওই লোকটার দিকে, যেই লোকটা দুনিয়ার জীবনে আল মুতারাজ্জিলা, পুরুষ হয়ে মহিলার মতো জামা পরেছে, মহিলা হয়ে পুরুষের মতো জামা পরেছে, এমন মহিলা এমন পুরুষের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কি? আচ্ছা, সমাজের ভিতরে এখন এরকম পুরুষ বাড়ছে না কমছে? আরে মেয়ে, এইবারের ঈদের স্টাইলই হচ্ছে মহিলাদের মতো এখন একটা থ্রি পিসের মতো একটা পাঞ্জাবি বের হয়েছে, থ্রি পিসের স্টাইলে একটা পাঞ্জাবি বের হয়েছে। এটা দেখলে বোঝাই যায় না যে এটা আপনি পরবেন না ঘরওয়ালি পরবে। পোশাক যদি এরকম হয়, রুচির দুর্ভিক্ষ লেগে গেছে আজ মুসলমানের ঘরে ঘরে। মুসলমানের সন্তান কানের ভিতরে দুল পড়ে, এরকম আছে? মুসলমানের সন্তান এখন মাথার ভিতরে ব্যান্ড লাগায়, বিরাট সুন্দর করে ব্যান্ড লাগায়া একটু মেয়ে সাজার চেষ্টা করে। শরীফ শরীফার গল্প তো মাত্র যোগ হয়েছে সেই দিন। আমি তো তাকায় দেখি বাংলাদেশের ঘরে ঘরে রন্ধ্রে রন্ধ্রে শরীফ শরীফা হয়ে বসে আছে।
ঠিক তো সবাই কর নাই? এবার দু একটা উদাহরণ দিলে আপনার কাছে পরিষ্কার হবে। বাপের সামনে মেয়ে ঘরের ভিতরে গেঞ্জি পরে, শার্ট পরে, ট্রাউজার পরে, এই অশালীন ড্রেস একটা পুরুষের মানসিকতা নষ্ট করে। হতে পারে আপনার মেয়ে এই রকম কোন ড্রেস পরা বাপের সামনে প্রাপ্তবয়স্ক কোনো মেয়ের জন্য জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই, হারাম। চোখের দৃষ্টি নষ্ট হবে বাবার, কুরুচিপূর্ণ চিন্তা আসবে, রমাদানের স্পিরিট নষ্ট হবে। এমন ড্রেস ঘরের ভিতরে পড়ে, আল্লাহর লানত তাদের জন্যে। এমন মেয়েদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে?